তোমরা চলে এসো লাইভে। আজকে তোমাদের দেখাতে চলেছি মুকুন্দপুর বাজার। তো আমি এখন মুকুন্দপুর বাজারেই দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা তোমরা চলে এসো লাইভে। আর এই মুকুন্দপুর বাজারের পাশেই হচ্ছে রথের মেলা। তো এখান থেকে ঘুরে আমরা রথের মেলা যাব। তো একটু কেনাকাটা করার
হুম।
জন্য আমরা মুকুন্দপুর বাজারে এসেছি। তো তোমরা দেখো বন্ধুরা,
আমি বারান্দা।
এই তো ক্যান্টিনটা এইরকমই হচ্ছে, বেশ ভালো।
নিয়ে আসিনি বলে বাবা বলছে।
আর বাবা বকবে বলে আমি বলতে গিয়েও তোমার ডেকে আর কোনো সাড়া করলো না। এই দোকান থেকে নেবে তো?
এক্সেল।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে মুকুন্দপুর বাজার। যা চলে গেছে শিব মন্দির।
গাড়িতে যা, গাড়িতে যা।
হুম। তো বন্ধুরা দেখো, আমি এখন এই যে মুকুন্দপুর বাজারে চলে এসেছি। তো মুকুন্দপুর বাজারে এখানে একটা শিব মন্দির করা আছে। তো দেখো বন্ধুরা, শিব মন্দিরটা খুব সুন্দর করে সাজানো। আর এরপরেই আমরা হচ্ছে চলে যাবো। দেখো বন্ধুরা, মাইকের আওয়াজ আসছে। তো আমরা এখনই হচ্ছে তোমার মেলাতে চলে যাব। তো দেখো এর পাশে রয়েছে একটা বড় বিল্ডিং। তো দেখো বন্ধুরা, চতুর্দিকে বড় বড়, এটা হচ্ছে অম্বুজা, নিওটিয়া, আর আছে উৎকলিকা। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে মুকুন্দপুর বাজার। তো বন্ধুরা তোমরা হচ্ছে লাইভে এসো। তো বন্ধুরা তোমরা লাইভে চলে এসো। বন্ধুরা আমি চলে এসেছি।
তো বন্ধুরা তোমরা সবাই লাইভে চলে এসো বন্ধুরা। শুভ সন্ধ্যা, রথযাত্রা, আজকের পুনঃ রথযাত্রা। তো এই উল্টো রথে তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। তোমাদের সবাইকে স্বাগত জানাই, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো ভগবানের কৃপায়। তো এই যে শিব ঠাকুরের কৃপায়ও তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। আজ দেখতে দেখতে আমরা একটা বছর অপেক্ষার পরে এই রথের মেলাটার জন্য অপেক্ষা করেছিলাম, জগন্নাথ দেবের দর্শন পাবো। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে যে আমাদের রথ হয়েছিল, আজ তার উল্টো রথ, তার পুনর্রথ। তো বন্ধুরা এই পুনর্রথে তোমাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন বন্ধুরা। তো আজ রাতটুকু আর কয়েক ঘন্টার অবসান বন্ধুরা। তো আর কয়েক ঘন্টা পরেই হচ্ছে আমাদের যে একটা বছর অপেক্ষার মুহূর্ত শেষ, আবার দীর্ঘ একটা বছরের অপেক্ষা করতে হবে বন্ধুরা। তো তোমরা চলে এসো লাইভে বন্ধুরা।
মা বলো, কি খুঁজছো মা?
না না, কিছু খুঁজিনি, দেখছি।
আছে নেই তো, তাহলে এখন বন্ধ করে দাও, পরে খুলছি। পছন্দ করো দাম।
প্লেন জামা না চেকের জামা?
এইরকম এইগুলো এক্সেল।
আর ওই যে নিচের নীলটা,
কোন নীলটা? হ্যাঁ ওইটা এক্সেল তো বললাম তো।
ওটা তো ভালো লাগছে।
বড় বড় হবে।
ঠিকই আছে।
ধরো দেখি।
কেউ নেই।
দেখি একটু। বন্ধুরা দেখো আমি এসেছি এখন মুকুন্দপুর বাজারে। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার লাইভটি দেখছো বলো বন্ধুরা। এই যে দেখো তোমাদেরকে দোকান দেখাচ্ছি।
আর তোকে আর দেখিনি তুমি আর নাইলে ওইগুলা পাবে, আর নাই আর প্লেনে।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই জামা কিনছে, তাই জামা দেখছে। আর আমার শ্বশুর মশাইও দেখো বন্ধুরা এই বসে আছে। ছেলেটা ফর্সা না কালো? হ্যাঁ,
আগে ফর্সা ছিল, এখন মেয়েদের সঙ্গে ঘুরে ঘুরে কালো হয়ে গেছে।
ওই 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 জামাটাও ভালো লাগছে যেটা উনি ওই ভাঁজ করছে। আর যেটা ওই ভাঁজ করছে ওটা কত সাইজ?
ওটাই কি এক্সেল যেটা হাতেরটা?
তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার লাইভটি দেখছো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা। রথযাত্রা সবাইকে শুভেচ্ছা জানাই বন্ধুরা। তোমরা কে কোথা থেকে আমার লাইভটি দেখছো কমেন্ট করে জানাও।
হ্যালো, এই যে
তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা। রথযাত্রা তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। ভগবানের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কে কোথা থেকে লাইভটি দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও। তোমরা কে কে আমার লাইভে আছো, কে কোথা থেকে লাইভটি দেখছো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও।
হ্যাঁ, এই তো এই আছে। হ্যাঁ, দেখো তার সাইজও কমরের জন্য। হ্যাঁ, না দাম বলবো কেন? হ্যাঁ দাম বলবো। আর যদি হাফ হাতা পরবে বলে তাহলে এইগুলো তাকে পরলে সে ফর্সা না কালো হয়েছে এখন,
যেটা ভাঁজ করছিল ওটা ভালো লাগছে, যেটা একটা ভাঁজ করে গার্ডার দিয়ে রাখলো ওই প্রিন্টটা খুব ভালো লাগছে, কিন্তু হাফ হাতা একটা হালকা আকাশি কালার মতো এ করলো, ওটা খুব ভালো লাগছে।
তাহলে এইগুলো ভালো লাগবে। দাদা ওই যেটা ভাঁজ করে রাখলে না আকাশিটা, হ্যাঁ এই তো এটা হচ্ছে হাফ হাতা, ঠিক আছে? এটাও হাফ হাতা কালোটা, এই সাদাটাও হাফ হাতা,
তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার লাইভটি দেখছো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও।
এটাও হাফ হাতা। এটা হাফ হাতা দেখালাম। হ্যাঁ এবার ফুল হাতা দেখাচ্ছি, দাঁড়াও। এই ফুল হাতা, এই ফুল হাতা বা একটা করে দাও তো, একটা করে দাও।
তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি। এবার এদিকে শাড়ি দোকান আছে আর জামা প্যান্ট গেঞ্জির দোকান আছে, অনেক দোকান আছে বন্ধুরা। দেখো এটা হচ্ছে মুকুন্দপুর বাজার বন্ধুরা, দেখো।
এটা হচ্ছে ফুল হাতা।
আগে ছাড়তে পারতে ব্লাউজটা।
কি সোনা
ব্লাউজ লোকনাথ কোম্পানির ব্লাউজ হবে?
বাবা, ওই
হবে না?
লোকনাথ কোম্পানির ব্লাউজ খুঁজছি।
লোকনাথের মাল তো এগুলো এলাকা ভিত্তিক, আপনি যে এলাকায় থাকেন সে এলাকায় লোকনাথ পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
ও তো ইন্টারন্যাশনাল আছে কিছু কিছু কোম্পানির, আমরা অঙ্গশ্রী বিক্রি করি।
না না এখানেও আছে, এই জন্যই জিজ্ঞাসা করলাম। হ্যাঁ ও আচ্ছা,
অঙ্গশ্রী এক নম্বর।
ও অঙ্গশ্রী ব্লাউজ আমাদের কোম্পানি দেখেন, এক কালার আবার ব্লাউজ আবার কোম্পানি
এই শাড়িগুলোর দাম কেমন আছে?
আরে এই শাড়ির দামটা বল।
600 টাকা
600 টাকা। 12 হাত হ্যান্ডলুম।
এক কালারের ব্লাউজে আবার কোম্পানি লাগে নাকি?
বস ওখানে কত দেখবে, 50 পিস 100 পিস দেখিয়ে দেবো,
ও তো ইন্টারন্যাশনাল কিছু না। লোকনাথের থেকে আমাদের ব্লাউজের কুটো বেশি, কুটো ভালো।
হাজার গুণ ভালো।
লোকনাথ, মা কালী,
দাম বেশি, প্রত্যেক মাসের দাম বেশি দিয়ে। আমা আর কিছু নেবা না শোনা, একটু বলো নাম না, একটা নাম মা। অন্য আমার সব আছে আমার দোকানে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
না আমি প্রথম এসছি এই বাজারে, ওই জন্য আমি দেখছি, আমি এর আগে কোনোদিনও আসিনি। না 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 ঠিক আছে, আমি ওই জন্য ঘুরে ঘুরেই দেখছি।
তাহলে তুই কোথায় থাকে? কোথায় থাকে?
আমি থাকি কিষান মার্কেট, অহলানগর।
চিনি চিনি চিনি।
হ্যাঁ
আমি এখানে আছি জানো, তোমার জন্মের আগে থেকে 52 বছর আছে, 52 বছর।
<chuckles> হ্যাঁ। না আমি এর আগে একদিন এসেছিলাম, ওই সামনেটা দিয়ে ঘুরে চলে গেছিলাম, এদিকটাতে আসিনি।
বাজার ঢুকে বলবে
দোকানের নাম বলবে, বাজারে ঢুকে বিষ্ণুপ্রিয়া বস্ত্রালয়, সবাই দেখিয়ে দেবে বিষ্ণুপ্রিয়া।
আর এই সবুজ কি দেখো, এটা নিবে ডাবল সবুজ নেবে 30-এর।
আমার কাছে সব পাওয়া যায়। আমার এই 5টা কাউন্টার,
ও,
ওই 4টে, ওই
এটা চেঞ্জ করবে, এই লালটা টেনশন তো এইখানে
5টা, আমার কাছে সব পাওয়া যায়। মা বলো কি লাগবে?
লাগবে না আমার।
মা বলো, না থাকলে বলে দেবো কোথায় পাওয়া যায়, বলে দেবো।
না, এই খয়েরি
আমার এই লালটার দরকার নেই। কি আছে আমার কাছে?
এই জামাগুলোর দাম কেমন আছে ব্লাউজগুলো?
এই লাল হবে কি? চেঞ্জ হয়। দাম 250 টাকা, 300 টাকা আছে নাকি?
সামনে চেন নেওয়া কুর্তি
এই লাল হবে না?
250, 300, 400 সব রকম আছে, 200 সব রকম আছে, সব সাইজ।
না, এই লালটা হবে না, এই লাইন লালটা
তুমি শুধু বলবে, তাকেও মেপে নিয়ে আসবে।
লালের ভিতরে করে দাও না তো,
পিছনে
হুম।
খয়েরি আলাদা জিনিস, খয়েরি
আগে আমি দোকানে মাল বেচতাম, ঘুরে ঘুরে
এটা হচ্ছে খয়েরি।
ও
খুব মাল বেচতাম। এককালে গোবিন্দ খুব কষ্ট দিয়েছে না, গোবিন্দ না, ভুল বলেছি, কর্মদোষ,
32-এর এই সেটগুলি দারুণ, 32-এর এই সেটগুলি দারুণ, একই কোম্পানি একই সব।
কর্ম ভালো করি নাই, তাই
না এ বড় হাতা লাল 32 আছে দে তো, বড় হাতা দেখবো।
এখন গোবিন্দ ভালো সহ্য পারবে। বসো বসো, কোনো টেনশন নেই, নিতে হবে না। আমাদের দোকানে ওরকম না, হলো বিষ্ণুপ্রিয়া,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ডিপ পিঠের লাল আছে, বয়স্ক লোক নিয়ে
কথা হবে না, কোনো কথাই হবে না। তুমি বলো অন্য কি চাও বলো, ছেলেদের মেয়েদের সব রকমের আছে, দেখাবো।
বড় হাতা না ছোট হাতা? ছোট হাতা, ওই দেখ মা, এটা কত কোমর? তোর মতন স্বাস্থ্য বলছে।
রাধে রাধে রাধে। ইনশাল্লাহ।
আমার মতো তো। হ্যাঁ, বড় হবে
কি হবে না?
বড় হাতা
তাই বাবা কিছু লাগবে বাবা?
বড় হাতে নেবেন, চেয়ার আছে কোমরে একটা পরে একটা অন্যকে দিতে হয়, সেরকম।
হ্যাঁ, সুমন, ওই যে বাদে গলিতে, গলির ডান দিকে, হ্যাঁ বাদে গলিতে ঢুকলে পরে ডান দিকের দোকানটা।
ছোট দেবো,
ছোট লাগবে।
আমার মতো চেহারা হলে 32 কোমর লাগবে।
কি লাগে?
হুম, দেখছি।
দেখেন, লাগলে বলতে হবে, সব তো বাইরে নেই, থাকলে দেখাবো, না থাকলে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, সেই।
ওই জন্যই আমাদের জিজ্ঞেস করে।
ছোট বড় সব আছে। হ্যাঁ, তোমার কোনো অসুবিধা আছে?
ঠিক আছে।
এইটা ভালো লাগছে।
20 টাকা নেবে এই গলিতে, গেট থেকে ঢুকে।